বিশ্বের অন্যতম উন্নত দেশ সিঙ্গাপুর উচ্চশিক্ষায় আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিনামূল্যে চার বছর মেয়াদী পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে। Singapore International Graduate Award SINGA এর আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের সিঙ্গাপুরের সরকার এই স্কলারশিপ প্রদান করবে। বাংলাদেশ সহ অন্য যে কোনো দেশের শিক্ষার্থীরা আগস্ট দু হাজার পঁচিশ ইনটেকের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী এক ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই স্কলারশিপে শিক্ষার্থীরা যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হল, শিক্ষার্থীদের সম্পূর্ণ টিউশন ফি মওকুফ করা হবে এবং প্রতি মাসে শিক্ষার্থীদের প্রায় দু হাজার সাতশো সিঙ্গাপুর ডলার, বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ বিশ হাজার টাকা উপবৃত্তি প্রদান করা হবে। আবাসন ভাতা হিসেবে এককালীন এক হাজার সিঙ্গাপুর ডলার, বাংলাদেশি টাকায় প্রায় একাশি হাজার টাকা প্রদান করা হবে। মেডিকেল ইন্স্যুরেন্সের সুবিধা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও বিমানে আসা যাওয়ার খরচ বাবদ পনেরোশো সিঙ্গাপুর ডলার, বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ বাইশ হাজার টাকা প্রদান করা হবে। এই স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রথমবারের মতো ভর্তি হতে হবে, পাশাপাশি ইংরেজি ভাষায়ও দক্ষ হতে হবে এবং স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে ও একাডেমিক ফলাফল ভালো হতে হবে এবং একাডেমিক রেফারি রিপোর্ট ভালো হতে হবে। এই স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসেবে আবেদনকারীর পাসপোর্ট, আবেদনকারীর ছবি, academic transcript, C V, statement of purpose, reference letter দুইটি ও আবশ্যিক বিষয় হিসেবে আইএলটিএস বা মিডিয়া অফ ইনস্ট্রাকশন সনদ থাকতে হবে।